আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট আর একদমই সহজভাবে তৈরি করে নেওয়া যায় এরকম একটি বিকেলের স্ন্যাক্স। আজকে তৈরি করব ফ্রেঞ্চ ফ্রাই অথবা পটেটো ফ্রেঞ্চ ফ্রাই, যেটাই বলেন না কেন খেতে কিন্তু খুবই দারুণ লাগে। কম সময়ে তৈরি করে নেওয়া যায় এরকম সব কিছুই আমার কাছে দারুণ লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি এরকম চিকন আর লম্বা করে কেটে নিয়েছি। এরপর আলুগুলোকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এতে করে ভাজার পর কালারটা খুব সুন্দর আসবে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ, আদা গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। যদি হাতের কাছে এগুলো না থাকে বাদও দিতে পারেন। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। এবারে সব কিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে ডিম আর মশলাগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সঙ্গে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা। আবার আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে বেশ অনেকগুলি আলু দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম আর চুলার হিটটাকে অতিরিক্ত বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার হিটটাকে মিডিয়ামে রাখতে হবে। একটার সঙ্গে একটা আলু লেগে থাকলে আমি এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিব একদম মুচমুচে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। একটু পরপর কিন্তু উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। চুলার হিটটা যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে আর ভিতর থেকে আলুটা কাঁচা রয়ে যাবে। আমার এখানে এগুলো ভাজতে মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশিও লাগতে পারে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর একদমই মচমচে ভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছাঁকনিতে করে তেল ঝরিয়ে তুলে নিব। খুবই অল্প সময়ের মধ্যে একদম ঝটপটভাবে তৈরি হয়ে গেল মচমচে ফ্রেঞ্চ ফ্রাই। একদম ভিন্ন স্বাদে দারুণ একটা রেসিপি, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। বিকেলের চায়ের সঙ্গে পরিবেশনের জন্য একদমই পারফেক্ট একটা রেসিপি, খুবই মজাদার আর একটি সহজ রেসিপি, বানানো খুবই সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সকাল অথবা বিকেলের নাস্তার জন্য খুবই মজাদার একটা রেসিপি। যারা একটু কম তেলে নাস্তা খেতে পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের খুবই ভালো লাগবে। ঘরে থাকা আটা, আলু আর সামান্য কিছু উপকরণে মজাদার নাস্তাটি তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু নাস্তাটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আপনারা কিন্তু এখানে চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ তেল। আটার সঙ্গে আমি এই সব কিছুকে একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি নিয়েছি। পানির পরিমাণটা আমি ঠিক বলতে পার, আপনারা দেখে একটু বুঝে নিতে হবে। পানিটা কারো কম বা বেশিও লাগতে পারে। নর্মালি আমরা রুটি পরোটা তৈরি করার সময় ঠিক যেভাবে ডোটা তৈরি করি এটাও ঠিক সেরকমই হবে। তবে একসঙ্গে পানি না মিশিয়ে অল্প অল্প করে যদি ডোটা তৈরি হয় তাহলে ডোটা কিন্তু একদমই পারফেক্টভাবে তৈরি করা হবে। পানির পরিমাণটা বেশি হওয়ার কোনো ভয় থাকবে না। যখন দেখবেন এর মধ্যে কোনো শুকনো আটা ময়দা লেগে থাকে না, তখনই বুঝতে হবে এখানে পানির দরকার নেই। আমার এটা এখন তৈরি করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে এটা বেশ মসৃণ আর সফট হয়ে যাবে। এরই মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ। এবার আমি পাঁচফোড়নটার মরিচটাকে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচটাকে আমি একদমই কমিয়ে রেখেছি। আলুর পুরের মধ্যে পাঁচফোড়নটাকে এভাবে একটু ভেজে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও আমি এগুলোর সঙ্গে একটু ভেজে নরম করে নিব। পেঁয়াজটাকে লালচে বা বাদামি করে ফেলবো না, আমি শুধু একটু নরম করে নিয়েছি। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা।
আদা রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়ার জন্য আমি এগুলোকে কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা আলু। আমি আলুগুলোকে একটু ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে মশলার সঙ্গে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে মশলাগুলোকে অ্যাড করব। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। মশলার সঙ্গে আলুগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আর এই 1 কাপ পানিতেই কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পানির পরিমাণটা এভাবে দিতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর একদমই পানি পানি না থাকে, একদমই শুকিয়ে যায়। আলুগুলো যাতে অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায় এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এরই মাঝে কিন্তু দু একবার ঢাকনা তুলে এগুলোকে নেড়ে চেড়ে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত যেহেতু আমি এগুলোকে ছোট ছোট করে কেটেছি তাই এগুলো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আমার এখানে 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর আলুগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। চুলা থেকে নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমার আলুর পুরটা একদমই তৈরি হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি। আর এই আলুর পুরগুলোকে আমি একটা বাটিতে তুলে নিব। 10 মিনিট ঢেকে রাখার পর এটা কিন্তু এখন বেশ সফট আর মসৃণ হয়ে গেছে। এবার ডোটাকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এগুলো দিয়ে আমি রুটি বেলে নিব। রুটিগুলো খুব বেশি পাতলা বা ভারী হবে না, নর্মালি বাসায় যেরকম তৈরি করি সেরকমই হবে। বাকি ডোগুলোকে আমি ঢেকে রাখবো। আর এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। আমি এখানে একটু বড় আর একটু পাতলা করে নিচ্ছি, তবে আপনারা চাইলে ছোট তৈরি করতে পারেন। আপনারা কিন্তু চাইলে একসঙ্গে সবগুলো রুটি বেলে তারপর নাস্তাগুলোকে তৈরি করতে পারেন। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। খুব বেশি ভারী বা খুব বেশি পাতলা কিন্তু করিনি। এবার আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে পুরটা রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর আমি একটু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপর এক পাশ থেকে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। এরপর অন্য পাশ থেকেও আরেকটা ভাঁজ দিয়ে দিলাম। এরপর দুই পাশ থেকে অপর পাশ দিয়েও দিয়ে দিচ্ছি। আমি ভাঁজের মাঝখানে একটু করে পানি লাগিয়ে নিয়েছি যেন ভাঁজগুলো খুলে না যায়। ভাঁজ দেওয়ার সময় ভাঁজের জায়গাগুলোতে আমি একটু করে চেপে চেপে দিচ্ছি।
এই ভাজটা কিন্তু একদমই সহজ। আমরা যেভাবে মোগলাই পরোটা ভাজ করি এই ভাজটাও ঠিক সেরকমই হবে, একদমই সহজ একটা ব্যাপার। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কাজটা ঠিক কিভাবে করছি। আমি বাকিগুলো একইভাবে তৈরি করে নিব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা একটু গরম হয়ে আসছে। এখন আমি 2 থেকে 3টা করে দিয়ে দিব। এরপর আমি এগুলোকে একটু হালকা করে সেঁকে নিব। প্রথমে এক পাশ থেকে 1 থেকে 1.5 মিনিটের মতো করে সেঁকে নিব। তারপর অপর পাশটা একটু উল্টে দিচ্ছি। এবার অন্য পাশটাও আমি 1 থেকে 1.5 মিনিটের মতো করে সেঁকে নিব। সেঁকে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে 1 থেকে 2 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার তেলের সঙ্গে আমি এগুলোকে একটু ভেজে নিব। এপাশ ওপাশ করে দুই পাশ থেকে এগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে এখান থেকে তুলে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল সকাল বিকালের জন্য খুবই মজাদার আর অনেক বেশি হেলদি একটা নাস্তা। যারা কম সময়ে আর কম তেলে মজাদার নাস্তা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি। আমার মনে হয় আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।